আপনাদের বললাম যে আজকের হেডলাইন থাকলো এটাই, চার মাস পর সেই কবর থেকে তোলা হলো কোর্টের নির্দেশে ওই গৃহবধূকে। আসছে মূল পর্বে। মৃত্যুর চার মাস পর কবর থেকে ওঠানো হলো এক গৃহবধূর মৃতদেহ। রবিবার অর্থাৎ আজ সকালে কলকাতা হাইকোর্টের নির্দেশে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে রঘুনাথগঞ্জের তেঘরি হাজিপাড়া এলাকায় ওই গৃহবধূর দেহ তোলা হয়। তারপরে দ্বিতীয়বারের জন্য ময়না তদন্তে নিয়ে যাওয়া হয়। কবর থেকে দেহ টানার ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। কবরস্থানের কাছে প্রচুর মানুষের ভিড় লক্ষ্য করা যায়। পুলিশের উপস্থিতিতে কড়া নজরদারির মাধ্যমে দেহ কবর থেকে তোলা হয়। উল্লেখ করা যেতে পারে, গত উনত্রিশে এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ রঘুনাথগঞ্জের তেঘরি এলাকায় ফাতেমা খাতুন নামে এক গৃহবধূ ঝুলন্ত মৃতদেহ উদ্ধার করা হয়। তাকে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা হলেও সেই সময় মহিলার মৃতদেহ ঘটনা তারই স্বামী এজাজ আহমদের বিরুদ্ধে খুনের অভিযোগ করেন মিতার বাবার বাড়ির লোকজন। গৃহবধূকে খুন করার পর ঝুলিয়ে দেওয়ার অভিযোগ করেছিল তারা। বিষয়টি নিয়ে কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হন মৃত গৃহবধূর বাবার বাড়ির লোকজন। অবশেষে রঘুনাথগঞ্জের বধূর দেহ কবর থেকে তুলে দ্বিতীয়বার ময়না তদন্তের নির্দেশ প্রদান করে কলকাতা হাইকোর্ট। চার মাস পর দেহ উঠিয়ে দ্বিতীয়বারে ময়না তদন্ত নির্দেশ দেওয়া হয়। আজ রবিবার সকাল সকাল দেহ উঠানোর ব্যবস্থা করা হয় প্রশাসনের পক্ষ থেকে। মৃতদেহ ওঠানোর এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়ায়, প্রচুর মানুষের ভিড় জমে যায়। অভিযুক্ত স্বামী এজাজ আহমদকে সঙ্গে নিয়েই দেহ কবর থেকে তোলা হয়। কবর থেকে দেহ তোলার সময় পুলিশের কড়া বন্দোবস্ত করা হয়েছিল। হ্যাঁ, চার মাস পর, চার মাস আমি এবার পিছিয়ে যাচ্ছি। চার মাস আগে ওই গৃহবধূকে ঝুলন্ত অবস্থায় তার মৃতদেহ তার উদ্ধার করে পুলিশ প্রশাসন। আর গ্রামবাসীরা আঙুলে তীর তার স্বামীর দিকে। সেই মেয়ের বাড়ির লোকেরা হাইকোর্টে দ্বারস্থ হয়। হাইকোর্টে বিচারপতি নির্দেশে আজ রবিবার সকাল সকাল সেই চার মাস আগে গৃহবধূকে যে কবর দেয়া হয়েছিল, সেই পুলিশ প্রশাসন ঘেরাটোপে সেখানে তার দেহ উদ্ধার করা হলো।
দেখুন, আমাদের প্রতিনিধি সেখানে ছিল এবং সেই দৃশ্য দেখুন, গ্রামবাসীরা একদম উপড়ে পড়েছে। সরাসরি দেখুন আমাদের Pratham Alor Barta পর্দায় সেই দৃশ্য।
এইবার দেখাচ্ছি, গতকাল আপনাদের আমি দেখিয়েছিলাম সেই মাস্টার মশাই। হ্যাঁ, মাস্টার মশাই আসছিলেন আর সেই পাড়ার মধ্যে ভোর ছটার সময় একটি মেয়ে আর ছ সাতজন ছেলে মদ্যপান করছে। সেই মাস্টারমশাই তাদেরকে বারণ করেছে, এটাই তাদের অপরাধ। আর কিভাবে মাস্টারমশাইকে মারল, উলঙ্গ করে দিল প্রকাশ্যে রাস্তায় সেই যুবক যুবতীরা। আর আজ সকালবেলায় সেই যুবতী যার নাম মাধিরা মুখার্জি আজ গ্রেপ্তার হলো এবং তাকে জিজ্ঞাসাবাদ করার পর আরো তিন চার জনের নাম পাওয়া গেল। তাদের খোঁজে পুলিশ অলরেডি নেমে পড়েছে মাঠে। আর ওদের এমন শিক্ষা দিক, আমরা বেলঘরিয়া থানাকে অনুরোধ করব যে ওই সব কাল্পিক দুষ্কৃতী, সে মহিলা হোক আর ছেলে হোক, এমন আইন এমন শাস্তি হোক যাতে অন্য কেউ ভাববে যে কোনো গুরুজনদের গায়ে হাত দিতে গেলে এই পরিণতি হয়। এইবার দেখুন, আমাদের প্রতিনিধি সেখানে পৌঁছে গেছিল। এবার সেই মাদিরা মুখার্জিকে গ্রেপ্তার করে পুলিশ নিয়ে আসছে থানাতে। সেই দৃশ্য দেখুন আমাদের Pratham Alor Barta পর্দায়। মাস্টার মশাই, আবার সেই মাস্টার মশাই, কারণ এটা এটা ছাড়া সম্ভব নয়। কারণ মাস্টার মশাই হচ্ছেন শিক্ষাগুরু। প্রথম শিক্ষাগুরু মা, তারপর শিক্ষাগুরু সেই শিক্ষক মাস্টার মশাই। সেখানে আজ এসেছিলেন, প্রেসক্রিপশন দিয়ে গেলেন মদন মিত্র। হ্যাঁ, আজ মদন মিত্র এসেছিলেন সেই জায়গায়, ইট খোলা জায়গায়, যেখানটায় আপনারা দেখিয়েছিলাম সেই সিসিটিভি ক্যামেরায় দিনের আলোর মতন ফুটেজ, সেখানে কিভাবে মাস্টারমশাইকে ওই মেয়েটি এবং আরো ছ সাতজন ছেলে মারছিল, সেই জায়গায় মদন মিত্র এলেন। শুধু তাই নয়, মদন মিত্র প্রেসক্রিপশন করে গেলেন। তিনি বললেন এবার থেকে এখানে নৈশ প্রহরী অর্থাৎ সেই আরজি পার্টি শুরু হোক, সেখানে পুলিশ প্রশাসন সহায়তা করবে। দেখুন, আমাদের প্রতিনিধি সেখানে পৌঁছে গেছিল। আমাদের ক্যামেরার সামনে মদন মিত্র কি বলল এবং সেই জায়গায় দেখাচ্ছি আবার যেখানে তারা মদ্যপান করছিল সেই জায়গাটা আবার দেখাচ্ছি, দেখুন। এইবার আমি আসছি একদম অন্য খবরে। আপনাদের মনে আছে আমাদের Pratham Alor Barta পর্দায় সেই নৈহাটির বড় মায়ের কাছে ধূমকেতু প্রমোশনের জন্য, সেই জাতির সাফল্য কামনার জন্য সেখানে এসেছিলেন দেব এবং শুভশ্রী গাঙ্গুলি। সেই ধূমকেতু ছবি গতকাল সেই ধূমকেতু ছবি প্রিয়া সিনেমা হলে ধূমকেতু মুভি স্পেশাল স্ক্রিনিং হয়ে গেল কলকাতার প্রিয়া সিনেমা হলে। দেবের সাথে উপস্থিত ছিলেন রুক্মিণী। এইবার দেখুন আমাদের প্রতিনিধি সেখানে ছিল, সেই দৃশ্যটা দেখুন, উদ্বোধনের দৃশ্যটা দেখুন, আর সেই ধূমকেতু ছবির বোর্ডটা দেখুন। সরাসরি আমাদের Pratham Alor Barta পর্দায় সেই দৃশ্য দেখুন। এইবার একটা দেখুন অবাক করা কাণ্ড, আপনারা চমকে যাবেন। আগে চারিধারে বৃষ্টি, এই প্রাকৃতিক দুর্যোগে সুযোগ নিয়ে সীমান্ত পেরিয়ে ভারতে ঢোকায় বিএসএফ এর হাতে পাকড়াও হাসিনা সরকারের সেনা আধিকারিক। দারুণ খবর দেখুন। উত্তর চব্বিশ পরগনা বসিরহাট মহকুমা স্বরূপনগর থানার ভারত বাংলাদেশ সীমান্তে হাকিমপুর চেকপোস্টের ঘটনা। হাসিনা সরকারের সেনাবাহিনীর সচিব Afrul Zaman A C P Rangpur metropolitan police দায়িত্বে ছিলেন। ইউনিক সরকার আসার পর সাতরক্ষী জেলায় আত্মগোপন করেছিলেন এই উচ্চ পর্যায় আধিকারিক। প্রাকৃতিক দুর্যোগ চলছে রাজ্য জুড়ে, সেই সুযোগে হাকিমপুর সীমান্ত দিয়ে এই দেশে ঢোকার চেষ্টা করলে একশো তেতাল্লিশ নম্বর ব্যাটালিয়ন সীমান্ত রক্ষী বাহিনীর জামা জওয়ানদের জওয়ানরা আটক করে, তারপর স্বরূপনগর থানা পুলিশের হাতে তুলে দেয়। এই ঘটনায় বিএসএফ ও পুলিশ যৌথভাবে রাজ্যের উচ্চ পদস্থ পুলিশ আধিকারিকদের লিখিতভাবে জানান। ইতিমধ্যে ভারতীয় হাই কমিশনারকে আবরুল জামানের কাছ থেকে পাওয়া উপযুক্ত নথিপত্র তুলে দেওয়া হয়েছে। পুরো বিষয়টি ভারত হাইকমিশনার বাংলাদেশ হাই হাইকমিশনারকে জানাবে আজ রাত্রিবেলায়। ওই সচিবকে স্বরূপনগর থানায় রাখা হয়েছে। আগামীকাল তাকে বসিরহাট মহকুমা আদালতে তোলা হবে। এনআই সূত্রে জানা যায়, দুই দেশের হাইকমিশনার মধ্যে তথ্য আদান প্রদান করা হয়েছে। প্রাথমিক অনুমান, তার জীবন রক্ষার জন্য বাংলাদেশের দীর্ঘ কয়েক মাস সীমান্তবর্তী এলাকায় আত্মগোপন করেছিলেন। তারপর আজকে প্রাকৃতিক দুর্যোগের সুযোগে সীমান্ত পেরিয়ে আমাদের ভারতে ঢোকার সময় বিএসএফের হাতে পাকড়াও হন। আমাদের প্রতিনিধি সেখানে ছিল। সেই দৃশ্য দেখুন, সেই দৃশ্য দেখুন, সেনাপ্রধান কিভাবে আমাদের দেশে ঢুকলো এবং সেই পুলিশ বিএসএফ কর্মীরা যৌথভাবে তারা সেই সেনা প্রধানকে আটক করলো। সরাসরি দেখুন সেই দৃশ্য আমাদের পর্দায়।